আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। সাজিদ টকের এই পর্বে আলোচনা করব একটু ইতিহাস নিয়ে। সবসময় বর্তমানে পড়ে থাকলে চলে না, কখনো কখনো আমাদের অতীতের দিকেও তাকাতে হয়। লেখক গবেষক মহিউদ্দিন আহমদের খুবই আলোচিত একটি বই বিএনপি সময় অসময়। ওই বইয়ের একদম শুরুর দিকে মেজর জলিলকে নিয়ে একটি অধ্যায় আছে। আমরা যেটা জানি যে মেজর জলিল মুক্তিযুদ্ধের অন্যতম প্রধান চরিত্র, মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার ছিলেন এবং বাংলাদেশের ইতিহাসেও খুবই আলোচিত একজন মানুষ। নিম্নবিত্ত পরিবারে তার জন্ম হয়েছিল এবং তিনি এক পর্যায়ে পাকিস্তান সেনাবাহিনীতে যোগ দেন। সেখানে খুবই কৃতিত্বের পরিচয় দেন। তিনি মেজর পদে পদোন্নতি পাওয়ার পরপরই বাংলাদেশে আসেন এবং বরিশালে অবস্থান করছিলেন। এরই মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়, বাংলাদেশ বলতে তখনকার পূর্ব পাকিস্তান আর কি। এবং মুক্তিযুদ্ধের শুরুতেই তিনি বরিশালের তরুণদের নিয়ে খুবই শক্ত প্রতিরোধ গড়ে তোলেন, কিন্তু এক পর্যায়ে তার প্রতিরোধ ভেঙে পড়ে এবং তিনি ভারতে যান। সেখানে মুজিবনগর সরকারের কর্মকর্তা এবং ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন। তো ভারতের সেনা কর্মকর্তারা যারা মুক্তিযুদ্ধের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন তারা তাকে নানা বিষয়ে জিজ্ঞাসাবাদ করেন এবং মেজর জলিল নিজে যে বর্ণনা দিচ্ছেন যে অনেকটা 4 দিন তাকে আটক রাখা হয়। পরবর্তীতে বাংলাদেশ সরকারের সঙ্গে তাজউদ্দিন সাহেব সহ অন্যদের সঙ্গে তার যোগাযোগ হয় এবং তাকে মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার হিসেবে নিয়োগ দেওয়া হয়। পুরো যুদ্ধকালীন সময়ে মেজর জলিল খুবই কৃতিত্বের পরিচয় দেন এবং তিনি বাংলাদেশের অভ্যন্তরে এসে নানা অভিযান পরিচালনা করতেন। তবে যেটা দেখা গেছে যে ভারতের সেনাবাহিনী এবং মুজিবনগর সরকারের সঙ্গে নানা ইস্যুতে তার মতভেদ তৈরি হয়েছিল এবং মুক্তিযুদ্ধকালীন সময়েও সম্পর্কটা আসলে অনেকটা তিক্ত ছিল, বিশেষ করে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে তার। তো 16 ডিসেম্বর তো বাংলাদেশের বিজয় দিবস উদযাপিত হলো। এরই মধ্যে খুলনা অঞ্চলে অবস্থান করছিলেন তখন মেজর জলিল। 31শে ডিসেম্বর তাকে গ্রেপ্তার করে ভারতের সেনাবাহিনী, ভারতীয় বাহিনী যারা এখানে ছিল তারা তার বিরুদ্ধে লুটপাটের অভিযোগ করে। কিন্তু মেজর জলিল নিজে যেটা বলেছেন যে তিনি আসলে ভারতীয়দের লুটপাট ঠেকাতে গিয়েছিলেন, যে জন্যই তাকে আটক করা হয়। কিন্তু খুবই একটা ইন্টারেস্টিং তথ্য যে স্বাধীন দেশে প্রথম রাজবন্দী হলেন মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার এবং এক মাস তিনি গুম ছিলেন। আমি ওই বইটা পড়ছিলাম এবং আমার কাছে হঠাৎ মনে হলো তাহলে তো বাংলাদেশের ইতিহাসে প্রথম গুম হয়েছিলেন মেজর জলিল। তখন এই শব্দটা ছিল না, ডিসঅ্যাপিয়ারেন্স শব্দটা তখন মনে হয় ডিকশনারিতে ছিল কি না কে জানে। এক মাস তার কোনো হদিশ পাওয়া যায়নি। তার মা ঢাকায় এসে তাকে হন্য হয়ে খুঁজছিলেন, কোথাও পাচ্ছিলেন না এবং তৎকালীন প্রধানমন্ত্রীর সঙ্গেও তিনি সাক্ষাৎ করেছিলেন। প্রধানমন্ত্রী তখন তাকে আশ্বস্ত করেন যে তার ছেলে ঠিকঠাক আছে এবং তাকে মুক্তি দেওয়া হবে। মেজর জলিলের নিজের একটা বর্ণনা আছে ওই বইতে, যেখানে জলিল বলেছেন যে 31 ডিসেম্বর 10টা 10:30টার দিকে তাকে আটক করা হয়। মূলত তাকে গ্রেপ্তার করা হয়েছিল যে খুলনা অঞ্চলে ভারতীয় বাহিনী যে লুটপাট করছিল এটা তিনি প্রতিবাদ করছিলেন এবং এটা ঠেকানোর চেষ্টা করছিলেন। এবং ভারতীয় বাহিনীর এই কার্যক্রম দেখে মেজর জলিল আসলে খুবই হতাশ হয়ে পড়েন। তিনি তাজউদ্দিন সাহেবকে এ ব্যাপারে চিঠি লেখেন, ওসমানী সাহেবকে চিঠি লেখেন এবং এবং যে ভারতের পূর্বাঞ্চলের যে সর্বাধিনায়ক ছিলেন লেফটেন্যান্ট জেনারেল অরোরা, তার কাছেও চিঠি লেখেন মেজর জলিল এটার প্রতিকার চেয়ে, ভারতীয় বাহিনীর এই লুটপাটের প্রতিকার চেয়ে। এবং তার কাছে মনে হয়েছিল যে তাদের আচরণ দেখে যেন একটা দখলদার বাহিনী, কিন্তু তিনি কোনো প্রতিকার পাননি। এরই মধ্যে তাকে আর গ্রেপ্তার করা হয় এবং তাকে একটা নির্জন স্থানে, নির্জন একটা বাড়িতে, যশোর সেনানিবাসের সেনা ছাউনির একটা নির্জন বাড়িতে নিয়ে রাখা হয়, যেটা আমি এরই মধ্যে উল্লেখ করেছি। এক মাস তার আত্মীয় স্বজনরা তার কোনো খোঁজ খবর পায়নি। তো আমরা যেটা দেখি যে মেজর জলিলকে পরবর্তীতে সামরিক আদালতে বিচারের মুখোমুখি করা হয় এবং খুবই ইন্টারেস্টিং একটা তথ্য ওই বইতে আছে যে ওই বিচারক, যে আদালতে তার বিচার হয় সেখানে বিচারক ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আবু তাহের। আমরা যেটা জানি পরবর্তীতে ও বাংলাদেশের ইতিহাসে খুবই একজন আলোচিত মানুষ তিনি। তো ট্রাইব্যুনালে মেজর জলিলের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য যাকে হাজির করা হয় তিনি খুলনার সাবেক ডেপুটি কমিশনার ছিলেন এবং কারাগারে আটক ছিলেন স্বাধীনতা বিরোধিতা করার অভিযোগে। তো মেজর জলিল তাকে যখন সাক্ষ্য দিতে আসেন তাকে কোর্টরুম থেকে বের করে দেন এবং বলেন যে একজন সেক্টর কমান্ডারের বিরুদ্ধে একজন স্বাধীনতা বিরোধী সাক্ষ্য কখনো গ্রহণযোগ্য হতে পারে না। মেজর জলিল পরে মুক্তির আদেশ দেন, মেজর জলিলকে মুক্তির আদেশ দেন আবু তাহের। সেখান থেকে ফিরে সেনাবাহিনীতে আসলে আর থাকেননি মেজর জলিল। যেটা দেখা গেছে 1972 সালের 28শে জুলাই তিনি পদত্যাগ করেন এবং পরবর্তীতে জাসদের তিনি প্রধান হয়েছিলেন, সেটাও আমরা জানি। কিন্তু দেখা গেল এটা আসলে ইতিহাসের একটা ট্র্যাজেডি বলতে পারেন যে একটা দেশের জন্য তিনি যুদ্ধ করলেন, শুধু ছোটোখাটো যোদ্ধা তো না, একটা সেক্টর কমান্ডার, এটা বিরাট পদবি, এবং এরকম একটা মানুষকে স্বাধীন বাংলাদেশে প্রথম গ্রেপ্তার হতে হলো। এবং আমার ধারণা পরিভাষা যদি থাকতো তাহলে প্রথম গুমের শিকারও তিনি হয়েছিলেন। এবং একটা বিষয় খুবই উল্লেখযোগ্য যে পাকিস্তানের তখন যে চিফ অফ জেনারেল স্টাফ ছিলেন এবং পরবর্তীতে তিনি সেনাপ্রধান হয়েছিলেন লেফটেন্যান্ট জেনারেল গুল হাসান খান, তিনি কিন্তু যখন জানতে পারেন মুক্তিযুদ্ধের ওই শুরুর দিকে যে মেজর জলিল পাকিস্তান বাহিনী থেকে চলে এসেছে এবং মুক্তিযুদ্ধে যোগ দিয়েছে, তিনি খুবই দুঃখ এবং হতাশা প্রকাশ করেছিলেন এবং মেজর জলিলের যে যোগ্যতা সেটার খুবই প্রশংসা করেছিলেন। এমন একজন কৃতিত্বপূর্ণ মানুষ এবং মুক্তিযোদ্ধা স্বাধীন বাংলাদেশের শুরুতেই যে গ্রেপ্তার হলেন, যেটা আমি বললাম এটা ইতিহাসের একটা বড় ট্র্যাজেডি বটে।